হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাইফুল্লাহ লফটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ অনেক দিন পর একটা কবুতরের ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটি বাথল দিয়ে পানি রাখা হয়েছে। এই পানিগুলো আছে গোসলের পানি। আমাদের এই কবুতরগুলো গোসল করাবো, তাই সেই গোসলের ব্যবস্থা করা হয়েছে এখন। তো এখনই আমি সব কিছু দিয়ে রেডি করে রেখেছি। তাই ওই সেটগুলো করব, তারপরে এই সেট করব। তাই এখন ওই সেট করার জন্য আমি এখনই কবুতরগুলো ছেড়ে দিতে আছি। আয়া আহ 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 নামতেছে না, বের করে দিতে হবে। সবগুলো বের করে দিচ্ছি। বাড়ি করে দিলাম। এখন ওরা গোসল দেবে, আমি এগুলো বের হয়ে যাব। সবগুলো আস্তে আস্তে গোসল করতে আছে। গাইস, আগে নর গোসল করছে, এখন সবগুলো মাদি। এখন মাদিগুলো গোসল করতে আছে। মাদিগুলো সাথে সাথেই নামছে গোসল করার জন্য। নরগুলো একটু লেট করছে নামতে।
এইগুলো আস্তে ছেড়ে দেব, এখান থেকে আস্তে দরজাটা খুলে ছেড়ে দেব। এই দরজা খুলে দিছি, এদের ইচ্ছা বের হবে। এই সব আছে এখানে, সবাই এখানে উপস্থিত, যে গোসল করছে। এগুলো আছে সব মাদি, মাদিগুলো সব গোসল করা শেষ। এই যে দুই একটা আস্তে আস্তে বাইরেছে, এই যে বাইরেতে আছে আস্তে আস্তে সবাই। মাশাআল্লাহ ওরা সবাই গোসল করছে, একজন বাথরুমে নেয়। একটা ওর এই কুলতে বাইরে হয়ে ওই কুলতে ট্রাফিং করে, এই যে ট্রাফিং, এই যে উড়াল দিয়েছে ওরা, উড়াল দিছে, যেটি বাইরে সেটি সব উড়াল দিছে, এই ওই যে উড়াল দিছে, কিছু ভিতরে আছে, এই যে উঠতে আছে, এই উঠতে আছে, ভিতরে কিছু আছে। আলহামদুলিল্লাহ সবগুলোই উঠতে আছে, এই যে সবগুলো ওরে। ওরা এতক্ষণ গোসল করছে, গোসল করে এখন উঠতে আছে, ওই যে উঠতে আছে, ওই যে ওই উঠতে আছে, এই একটা ট্রাকিং এ পড়ছে ওই। আর এই দুইটা হচ্ছে ছাও, এই দুইটা হচ্ছে ছাও, ছাও দুইটাই গোসল করছে করে ওরা এখানে বসে শুকায়। ছাও এই যে এই ছাও দুটো উড়াল দিচ্ছে, এই ছাও দুটো উড়াল দিচ্ছে, ওই যে জাকের লাগে উঠতে আছে।
ওরা এতক্ষণ উঠছে এইগুলো, এখনো কিছু উঠতে আছে, ওই দিকে এখনো কিছু উঠতে আছে, আর এই কিছু উড়ে নামছে এখানে। ওরা আস্তে আস্তে কিছু ঢোকেই ঢুকবে আস্তে আস্তে, আর কিছু এখনো ওড়ে। তো এই যারা যারা ওরা শেষ তারা এখন ঢুকতে আছে, আর যারা হয় না এরা এখনো ওড়ে। তো এইভাবে আস্তে আস্তে এখন সব ঢুকে যাবে আস্তে আস্তে। সবাই ভালো থাকবেন। আমি ভিডিওটা এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম।